আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, আমি পূর্বের কিছু ভিডিওতে বলেছিলাম যে পরবর্তীতে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে যে আপনারা আমরা যারা সাধারণ আছি, সাধারণ লোক আছি, যারা আমরা রুহানি আমল সম্পর্কে জানি না বা রুহানি আমল সম্পর্কে জানলেও কোথা থেকে শুরু করতে হবে সেই বিষয়টা আমরা জানি না। তো আজকে আপনাদেরকে এই ভিডিওটা আপলোড করে দিচ্ছি। আমরা যারা প্রথম থেকে শুরু করতে চাচ্ছি যে কোন আমল দিয়ে শুরু করব, এর পরের কোন আমল করব, এর পরের কোন আমল করব, হ্যাঁ এই এইরকম যারা সব সময় একটা চিন্তা করেন, তো আজকের আপনাদের চিন্তাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ আমি ভিডিও আপলোড করে দিয়ে দিছি আপনাদেরকে। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। ফেসবুকে তো ভিডিও আপলোড করাই আছে, আপনারা চাইলে আপনাদের বন্ধু বান্ধবদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। সম্মানিত হাজিরিন, তাহলে চলুন আমরা মূল আকর্ষণে ঢুকে পড়ি। দেখুন, আমি তো এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে নবীর সুন্নত শরীরে রাখতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে। আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হারাম প্রত্যেকটা জিনিস থেকে আপনাদেরকে বেঁচে থাকতে হবে, তাই না? এইগুলা যদি আপনারা না করেন তাহলে তো এই আমলগুলো করে অনেক সময় ফায়দা হয় না। যেমন আপনি যদি সবসময় হারাম খেতে থাকেন, দুনিয়াতে দোয়া আপনার ঝুলন্ত অবস্থায় থাকে, সবসময় যদি মিথ্যা কথা বলেন তাহলে তো আমলের ক্ষতি হয়, তাই না? তো এই জিনিসগুলো আমরা সব ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে তারপরে আমরা রুহানি আমলে মন দিতে হবে। এখন চলুন রুহানি আমল আপনি কোনটা প্রথমে করবেন। দেখেন, আমি আপনাদেরকে সহজ করে দিয়েছি। প্রথমে আপনি কি করবেন, ছয় তাসবির আমল করবেন। ছয় তাসবির আমল কিভাবে করবেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা থাম্বনেল দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি হ্যাঁ দিয়ে দিছি যে কিভাবে ছয় তাসবির আমল করবেন। এই ভিডিওটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন। এরপরে যে আমলটা করবেন সেটা হচ্ছে আল্লাহর নিরানব্বই নামের আমল করবেন। তাও দেখেন ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, থাম্বনেল তো আর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এরপরে করবেন আল্লাহুস সামাদ, এই রুহানি আমলটা, এটাও দেখেন থাম্বনেল আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এরপরে যে আপনারা আমলটা করবেন সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল, এটার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি আর স্ক্রিনে দেখেন থাম্বনেলটা শো করতেছে। এরপরে যে আমলটা দিচ্ছে সেটা হচ্ছে প্রতিদিন কোরআন তিলাওয়াত করবেন, এক পৃষ্ঠা হলেও, ন্যূনতম এক পৃষ্ঠা হলেও। সেটাও কিন্তু দেখেন আমি হয়তো ভিডিও ভিডিওটা করেছি কিনা আমার মনে হচ্ছে না, যদি আমি ভিডিও করে থাকি এর বিষয়ে তাহলে অবশ্যই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকলো। এরপরে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা রুহানি আমল। এটা দেখেন থাম্বনেলটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে ভিডিওটা সুন্দর করে ভালোভাবে বুঝে তারপরে আমল করা শুরু করবেন। এরপরে হচ্ছে আয়াতুল কুরসির আমল, এটাও দেখেন স্ক্রিনে থাম্বনেল দেওয়া আছে আর ভিডিও ডিসক্রিপশনে আপনাদের সেই লিঙ্কটা পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা ভালো করে বুঝে নেবেন। এখন দেখেন এই আমলগুলো আপনারা করতে হবে, আমি একটা একটা করে বলে দিয়েছি আপনাদেরকে। এখন আশা করি যে আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না যে আমরা নতুন হলে কিভাবে শিখবো। আপনার অনেকেই আছে একচল্লিশ দিনের আমল প্রথমেই করতে চায়, এই প্রশ্নগুলো আর আপনাদের থাকতেছে না, তাই না? তো আমরা আমি ঠিক যেভাবে বলেছি আমরা ঠিক ওইভাবে আমলগুলো করব আর ওইভাবে চলবো ইনশাআল্লাহ। দেখবেন যে আপনারা আস্তে আস্তে রুহের শক্তিটা অনেক বৃদ্ধি হবে, এরপরে আপনারা একজন রাকি হতে পারবেন, অন্যের চিকিৎসা করতে পারবেন, জিন ও জাদুর চিকিৎসা করতে পারবেন। এটার জন্য কি করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। সেখানে আমরা অনেক আমল দিয়ে থাকি, জিনের জাদুর সব কিছুর চিকিৎসা সেখানে কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আপনারা চাইলে সেখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। লিঙ্ক কিন্তু ইউটিউব চ্যানেলের ইয়াতে কমেন্টে, এই ভিডিওর কমেন্টে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে জয়েন হয়ে যাবেন। কারণ রুহানি আমল বৃদ্ধি করার পরে আপনাদের হয়তো এটা মন চাইবে যে আমরা চিকিৎসা করি, অন্যের চিকিৎসা করি বা একটা হাজিরা দেখি। তো এগুলো জানতে হলে অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।